প্রথমে কড়াইয়ে তেল দিয়ে কাঁচা বাদামগুলিকে আমরা ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর তার মধ্যে কাঁচা রসুন ও কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম আমরা পরিমাণ মতো নারকেল গুঁড়ো। তোমরা ভাবছো তো আজকে কি রান্না হচ্ছে? ভিডিও শেষ অবধি থাকো, বুঝতে পারবে। এরপর সেদ্ধ করা ডালগুলিকে তার মধ্যে মিশিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আমাদের তৈরি হয়ে গেল এরকম একটা ডাস্ট টাইপের জিনিস। এই ডাস্টটাকে এবারে আমরা মিক্সির মধ্যে দিয়ে দিলাম। মিক্সির মধ্যে দিয়ে তাতে সামান্য পরিমাণে কারি পাতা দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম আমরা নুন ও পরিমাণ মতো জল দিয়ে আমরা ভালো করে গ্রাইন্ড করে এরকম পেস্ট করে নিলাম। এরপর একটা চামচে সর্ষের তেল নিয়ে তাতে শুকনো লঙ্কা ও কারি পাতাকে ভেজে তড়কা টাইপের করে ওই পেস্টটার মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেল ধোসার সঙ্গে খাওয়ার জন্য নারকেলের চাটনি। এটাই ছিল আজকের আমাদের রেসিপি। আজকের মতো সবাইকে জানাই শুভরাত্রি। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আমার।